সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া ইয়া হাবিবাল্লাহ। নবীর প্রেমের মিলন মেলা বছর ঘুরে এসেছে, নবীর প্রেমের মিলন মেলা বছর ঘুরে এসেছে। তাই তো আশেক প্রেম করিতে আসার নিয়ত করেছে, তাই তো আশেক প্রেম করিতে আসার নিয়ত করেছে। প্রেম করিতে যাবে যারা যোগাযোগ করিও তারা, প্রেম করিতে যাবে যারা, প্রেম করিতে যাবে যারা যোগাযোগ করিও তারা। নবীর প্রেমের মিলন মেলা জিন্নুরাইনে বসেছে, নবীর প্রেমের মিলন মেলা জিন্নুরাইনে বসেছে। তাই তো আশেক প্রেম করিতে আসার নিয়ত করেছে, তাই তো আশেক প্রেম করিতে আসার নিয়ত করেছে। নবীর প্রেমের মিলন মেলা বছর ঘুরে এসেছে, তাই তো আশেক প্রেম করিতে আসার নিয়ত করেছে, তাই তো আশেক প্রেম করিতে আসার নিয়ত করেছে। মুরিদ কাঁদে দূর দেশে ও গো জিলানি, দিও মোরে ভালোবাসার নজর খানি। জিলানি দিও মোরে ভালোবাসার নজর খানি, আশিকি দিও মোরে ভালোবাসার নজর খানি। মুরিদ কাঁদে দূর দেশে অগ জিলানি, মুরিদ কাঁদে দূর দেশে ও গো আশিকি, দিও মোরে ভালোবাসার নজর খানি। জিলানি দিও মোরে ভালোবাসার নজর খানি, আশিকি দিও মোরে ভালোবাসার নজর খানি।
জন্ম তোমার জিলানেতে তরিকায় কাদরি, তোমার কাছে যাব আমি দাও সুযোগখানি। মুরিদ কাঁদে দূর দেশে ওগো জিলানি, দিও মোরে ভালোবাসার নজর খানি জিলানি, দিও মোরে ভালোবাসার নজর খানি আশিকি, দিও মোরে ভালোবাসার নজর খানি। ভাগ্যের ফেরে অনেক দূরে আমার বাড়ি, একটুখানি দয়া চাই দাও দয়া খানি। মুরিদ কাঁদে দূর দেশে অগো জিলানি।